নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল রাধা কৃষ্ণ নন, বিশ্বে প্রথম দোল খেলেছিলেন মহাদেব। আসছে দোল পূর্ণিমা। রঙের উৎসবের ধর্মীয় দিক নিয়ে যখনই আমরা আলোচনা করি, তখনই মাথায় আসে রাধা কৃষ্ণ বা বিষ্ণু ভক্ত প্রহ্লাদের কথা। কিন্তু জানেন কি, তবে বিশ্বের প্রথম হোলি খেলেছিলেন মহাদেব। জানুন দেবাদিদেবের দোল খেলার কাহিনী। প্রতি বছর ফাল্গুন পূর্ণিমায় পালিত হয় দোল উৎসব। দোল যেমন সবার রঙে রং মেলাবার দিন, তেমনি হোলি হল অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তিকে আবাহন করার উৎসব। এই বছর আগামী পঁচিশে মার্চ দুই হাজার চব্বিশ সোমবার পালিত হবে দোল বা হোলি। এই বছর দোল এবং হোলি একই দিনে পালিত হবে। দোল বা হোলির সঙ্গে জড়িয়ে আছে রাধাকৃষ্ণের দোল খেলা। আবার পুরাণ অনুসারে হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিলেন পরম বিষ্ণু ভক্ত। প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মারতে গিয়ে তাঁর পিসি হোলিকার মৃত্যুর কাহিনীর সঙ্গেও জড়িয়ে হোলি। তবে বিশ্বের প্রথম দোল রাধাকৃষ্ণ খেলেননি, খেলেছিলেন স্বয়ং মহাদেব। জেনে রাখুন পুরাণের এই অজানা গল্প। দেবলোকের হোলি মর্তলোক নয়, প্রথম হোলি খেলা হয়েছিল দেবলোকে। হরিহর পুরাণে বলা আছে দেবাদিদেব মহাদেব সবার প্রথমে হোলি খেলেছিলেন। পুরাণ অনুসারে একবার তারকাসুর স্বর্গ আক্রমণ করে। কৈলাসে তখন ধ্যানে সমাধিস্থ ছিলেন মহাদেব। তারকাসুরকে বধ করতে মহাদেবের সাহায্য প্রার্থনা করতে কৈলাসে যান দেবতারা। কিন্তু ধ্যানমগ্ন মহাদেবের ধ্যান ভঙ্গ করার সাহস কারোর হয় না। তখন প্রেমের দেবতা কামদেব ও তাঁর স্ত্রী রতি শিব শঙ্করের ধ্যান ভঙ্গ করতে তাঁর সামনে নৃত্যগীত আরম্ভ করেন। মহাদেবের তৃতীয় চক্ষু এই নাচে বিরক্ত হয়ে মহাদেব চোখ খোলেন। কিন্তু তাঁর ধ্যান ভঙ্গ করায় প্রচণ্ড বিরক্ত হয়ে তিনি নিজের তৃতীয় চক্ষু উন্মীলন করেন। আর মহাদেবের সেই তৃতীয় চক্ষুর আগুনে ভস্ম হয়ে যান মদনদেব। স্বামীকে হারিয়ে কান্নাকাটি শুরু করেন রতি। রতির কান্নায় শিবের মন নরম হয় এবং তিনি কামদেবের প্রাণ ফিরিয়ে দেন। এই আনন্দে রতি ও কামদেব ব্রজমণ্ডলে দেবদেবীদের জন্য ব্রহ্মাভোজের আয়োজন করেন। এই অনুষ্ঠানে সব দেবদেবীরা আমন্ত্রিত ছিলেন। শিবের হোলি পালন, সেই দিনটি ছিল ফাল্গুনী পূর্ণিমা। এই ব্রহ্মাভোজে রতি নিজের হাতে সবার কপালে চন্দনের তিলক পরিয়ে দেন। হরিহর পুরাণে বলা হয়েছে ব্রহ্মভোজের এই অনুষ্ঠানে শিবশঙ্কর ঢোল বাজিয়েছিলেন আর শ্রীবিষ্ণু তাঁর বাঁশির সুরে সুর তুলেছিলেন। দেবী পার্বতী এই অনুষ্ঠানে বীণা বাজান এবং বিদ্যা ও শিল্প সঙ্গীতের দেবী সরস্বতী বসন্তের গান গেয়ে সবাইকে মুগ্ধ করেছিলেন। সেখানে আবির নিয়ে খেলেছিলেন মহাদেব।
প্রচলিত বিশ্বাস অনুসারে সেই থেকেই নাকি মর্তে প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমায় পালিত হয় রঙের উৎসব। তাই দোল পূর্ণিমায় বাড়িতে রং খেলা শুরু করার আগে শিব ঠাকুরের পায়ে অবশ্যই একটু আবির দিয়ে নেবেন। এছাড়া আগের দিনের হোলিকা দহনের ছাই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারলেও তার থেকে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। এরপর নিজের প্রিয় রং দিয়ে নিরাপদে দোল খেলুন। এর ফলে জীবনে সুখ, শান্তি ও সম্প্রীতি বাড়বে। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।